আজ ২ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। জাগপার একাংশ সভাপতিকে কুপিয়ে জখম। রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকি এক ছাত্রের, ডাকসু নির্বাচন। শিক্ষার্থীরা বলছেন বহিরাগত গুন্ডা, প্রশাসন বলছে শুভাকাঙ্ক্ষী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থী নাইমুলের ডান হাতের রক্তনালী ছিঁড়ে গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ। সেই জিএমপি কমিশনারকে প্রত্যাহার। গণভোটে পিআর না হলে মেনে নেবে জামায়াত। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত ৮০০ ছাড়ালো। আদাবরে পুলিশের উপর কিশোর গ্যাংয়ের হামলা, আহত ৩। কারাগার থেকে ভার্চুয়ালি হাজিরা দিলেন সাবেক ৯ মন্ত্রীসহ ২৪ আসামি।